কি? আমি যতটা যন্ত্রণা সহ্য করেছি তারা কি সেটা সহ্য করতে পারতেছে? তারা সেটা সহ্য করছে না। আমি এটার বিচার চাই। এতটুকু বলার ছিল আমার।
চলো চলো, আমির জামান, চলো আমির জামান, চলো আমির জামান চলো।
ধন্যবাদ সকালকে। এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন সুমাইয়া সাইনা আপু।
এই যাওয়া যাবে না, যাওয়া যাবে না, পেজ করতে হবে না এটা।
তিনি ইডেন মহিলা কলেজ থেকে এসেছেন এবং ইডেন কলেজের যে বীভৎস ঘটনাগুলো ছিল সেটা আমরা এখনো ভুলে যাইনি। কিভাবে আমাদের বোনেদের ওই 15 তারিখ আটকে রেখে তাদের অত্যাচার করা হয়েছিল, ছাত্রলীগ কর্তৃক তারা যে অত্যাচারিত হয়, তাদের গায়ে যে গরম পানি ঢালা হয় অনেকের গায়ে, সেই ব্যাপারগুলো আমরা আসলে প্রত্যক্ষ করেছি, ওই সময় আমরা শুনেছি।
নুসরাত তো এখনো বক্তব্য দেয়নি, সেই তো প্রধান নুসরাত, ওই সমন্বয়ক এখনো বক্তব্য দেয়নি সে।
আজকে আপুর মুখ থেকে আমরা একটু শুনবো। আপু,
কেন সেটা
নারী কেন মার খায়? নারী কেন মার খায়? নারী কেন মার খায়?
আমার বোন কই? এসে তুমি বুম দিয়ে এসছো? এই বুম দিয়ে আসছো?
উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ,
আসলে আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা আসলে পুনরায় দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসী কর্মকাণ্ড যারা পরিচালিত করেছিল, এই গণ অভ্যুত্থানের যারা দোসর, তাদেরকে পুনরায় ক্যাম্পাসে পুনর্বাসনের একটা পায়তারা চলছে। আপনারা জানেন যে 15 তারিখ যখন প্রথম ঢাকায় ছাত্রলীগের গুন্ডারা সাধারণ শিক্ষার্থীদের ওপর ভিসি চত্বরে আক্রমণ করে, তারই পূর্বে ইডেন মহিলা কলেজে প্রথম ইডেন
7-8টা কয়জন?
চলো জায়গা জায়গা জায়গা।
কলেজের শিক্ষার্থীরা ছাত্রলীগের হামলার শিকার হয়।
এই আমির জামান, আমির জামান,
সেদিন সকালে আমরা বেলা 11টায় ক্যাম্পাসে যাই এবং সেখানে গিয়ে আমরা মেয়েদেরকে ডাকার চেষ্টা করি, আমরা একটু ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি যে যাতে করে আমরা রাজু ভাস্কর্যে আসতে পারি। যখন আমরা সেখানে জড়ো হচ্ছিলাম সে সময় তারা ছাত্রলীগের যে নেত্রীরা আছে তারা হলগুলোতে মেয়েদেরকে আটকে রেখেছিল, তারা মেয়েদেরকে বের হতে দিচ্ছিল না। তখন আমরা সেখানে দাঁড়িয়ে একটা মিছিল করি, আমরা মেয়েদেরকে অভয় দেওয়ার চেষ্টা করি যে তোমরা বেরিয়ে আসো, ভয় পাওয়ার কিছু নেই। তখন যখন আমরা সেই মিছিলটা নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করছিলাম, সেরকম একটা সময় আমরা যখন পুকুর পাড়ে, ইডেনের পুকুর পাড়ে উপস্থিত হই, সেখানে হুট করে ছাত্রলীগের প্রায় 50-60 জন কর্মী নিয়ে এসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায়। আমাদের গায়ে তারা হাত তোলে, অনেকের মাথায় আঘাত পেয়েছে, অনেকের আঙুলে আঘাত পেয়েছে, অনেকেরই হাত কেটে গিয়েছে, রক্তাক্ত হয়েছে।
সেদিন আমাদের ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়, বলা হয় আমরা ক্যাম্পাসে, আমাদের ক্যাম্পাসে আমরা নাকি থাকতে পারবো না। তখন আমরা বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আমাদের ক্যাম্পাসের বড় বড় যে ফটক দরজাগুলো আছে সেই দরজাগুলোকে ভেঙে আমরা ভেতরে ঢুকি। এবং আমাদের কলেজে আপনারা জানেন যে মোট 6টা হল আছে, আমরা একে একে প্রত্যেকটা হলের তালা ভেঙে সেই হলের মেয়েদেরকে বের করে আনি। এভাবেই ছিল আমাদের সেই দিনকার ঘটনা। তারপর কি অনেককেই কিন্তু আমাদের সেই দিন, আপনারা জানেন যে সেই দিন কিন্তু হসপিটালে ভর্তি হতে হয়েছে। তার আগেও সেই দিন 14 তারিখ, 13 তারিখ রাতে, 15 তারিখের আগে 14 তারিখ যে রাতে রাজাকার যে উস্কানিমূলক বক্তব্যের ভিত্তিতে প্রধানমন্ত্রীর সেই সময়কার শেখ হাসিনা, খুনি হাসিনার যে উস্কানিমূলক বক্তব্য, সেই রাজাকার বক্তব্যের প্রতিবাদে যখন ইডেন মহিলা কলেজ থেকে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নামে, তখন ফিরে যাওয়ার পরও তাদের ওপরে কিন্তু ছাত্রলীগরা নানানভাবে হুমকি ধামকি দিয়েছে। তাদেরকে বলেছে, তোমাদের কিভাবে ছাত্রত্ব থাকে আমরা দেখবো, কিভাবে তোমরা হলে থাকবা সেটা আমরা দেখবো। এভাবে নানানভাবে হুমকি ধামকি দিয়ে সেখানে শিক্ষার্থীদের আটকে রাখা হয়। সেই দিনের ঘটনা আমরা দেখেছি। তারপরে আজকে আমরা দেখছি সেই শিক্ষার্থীরা যারা সেদিন সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে যারা নামতে চেয়েছিল তাদের উপরে তারা আক্রমণ করেছিল, তারা এখন আমাদের সাথে ক্লাস করছে। আমরা বলতে চাই, এই যে ক্যাম্পাসে আজকে যারা খুনি, যারা সন্ত্রাসী বাহিনীর এত বছর 16 বছর শেখ হাসিনার সরকার আমাদের দেশে যে বর্বর একটি শাসন কায়েম করেছিল, সেই শাসনকে বজায় রেখেছিল ক্যাম্পাসগুলোতে তার ছাত্রলীগ পেটোয়া বাহিনী। সেই বাহিনী ক্যাম্পাসে নানানভাবে ছেলে মেয়েদের নিপীড়ন করেছে, সিট দখল করেছে, সিট বাণিজ্য করেছে। আমরা বলতে চাই, সেই সিট বাণিজ্যকারী, সেই সন্ত্রাসী বাহিনী আজ আবার ক্লাসে ফিরে এসেছে। আমরা বলতে চাই, অভ্যুত্থানের পরবর্তীতে 1.5-2 মাস হতে চলল, এখনো প্রশাসন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমরা বলতে চাই যে যারা সাধারণ শিক্ষার্থী, যারা বাধ্য হয়ে ছাত্রলীগের সিটে উঠেছে, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। কিন্তু যারা এই ছাত্রলীগের পদধারী ছিল, এতদিন ছাত্রলীগের লেজুর ভিত্তি করেছে, ছাত্রলীগের সাথে সুবিধা ভোগ করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। না হলে আমরা ক্লাসে ফিরে যাব না। আমরা বলতে চাই, ছাত্রলীগ যারা এতদিন এখানে সন্ত্রাস কায়েম করেছিল, তাদেরকে পুনর্বাসনের কোনো চেষ্টা করা হলে ক্যাম্পাসে আমরা পুনরায় প্রতিরোধ গড়ে তুলব। অভ্যুত্থানের স্মৃতি আমরা ভুলে যাইনি। ওই রক্তাক্ত হাত, ওই রক্তাক্ত হাত দিয়ে, সেই রক্তাক্ত হাত দিয়ে।
সে আমাদের সাথে ক্লাসে বসতে পারে না। এবং হলগুলোতে আপনারা জানেন এখন সাধারণ শিক্ষার্থীর নামে ছাত্রলীগের লোয়ার যে অংশটা আছে, যারা ছাত্রলীগের থার্ড টায়ার বা ফোর্থ টায়ার, তারা এখন নানানভাবে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীর নামে সেখানে নানান কর্তৃত্ব বজায় রাখার চেষ্টা করছে। আমরা বলছি সাধারণ শিক্ষার্থীর নামে এই নাটক করা বন্ধ করুন। সাধারণ শিক্ষার্থীর নামে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবেন না। সাধারণ শিক্ষার্থীর নামে ছাত্রলীগ তাদেরকে নিজেদেরকে পুনরায় যে পুনর্বাসন করতে যাচ্ছে, সেটা সাধারণ শিক্ষার্থীরা হতে দেবে না। আপনারা জানেন যে এখানে প্রশাসন এখনো পর্যন্ত আমরা দেখিনি যে এই যে ছাত্রছাত্রীদের উপরে আক্রমণ হলো, প্রশাসন সে সময় তো কোনো কথা বলেনি। সে সময় যেই শিক্ষকরা, যেই প্রক্টরেরা, যেই হল সুপাররা, যে অধ্যক্ষরা চুপ ছিলেন বা নানানভাবে শিক্ষার্থীদের হুমকি ধমকি দিয়েছিলেন, তারা এখন ক্যাম্পাসে বহাল তবিয়াতে আছে। আমরা বলি অবিলম্বে পদত্যাগ করতে হবে তাদের, না হলে তাদের ক্লাস আমরা অ্যাটেন্ড করব না। আমরা বলতে চাই যারা এই শিক্ষার্থীদের হামলার প্রতিবাদ জানায়নি তাদেরকে অবিলম্বে অপসারণ করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। আপনারা জানেন এখনো পর্যন্ত খুনি হাসিনা পাশের দেশ ভারতে আছে, এখনো পর্যন্ত তাকে ফিরিয়ে আনার কোনো আয়োজন আমরা দেখছি না। আপনারা কি চান এই রক্তের দাগ শুকিয়ে গেলে এই বিচারের দাবি যখন মানুষের মন থেকে চলে যাবে তখন আমরা কোনোদিনই আর বিচার পাবো না। তাই আমরা বলছি দ্রুত সময়ের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করার যে আয়োজন সেটি সরকারকে করতে হবে। না হলে আমরা বলবো যে এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের সাথে এখানে কিন্তু গাদ্দারি করা হবে। দ্রুত সময়ের মধ্যে এই হত্যাকারী সন্ত্রাসী আওয়ামী লীগের পেটোয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।